কেন 5 ঘন্টা পরে গেল? এবং wait, it's my turn now.
Viral তরুণী ফারজানা স্মৃতির টোপের মুখেও শান্ত থাকা সেনা কর্মকর্তা অবশেষে প্রশংসিত হয়েছে। শুধু তাই নয়, সে প্রশংসা করে এবার কি এমন পুরস্কার দিল সেনাপ্রধান। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্য ও কয়েকজন তরুণ তরুণীর বাক্য বিনিময়ের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে, যেখানে ওই ভিডিওতে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তেজিত এক শিক্ষার্থী অশোভনীয় আচরণের বিপরীতে এক সেনা কর্মকর্তার চরম ধৈর্য সহ ও শান্ত নম্র স্বভাবের কথোপকথন। ওই ভিডিওটি সেনাবাহিনীর প্রতি মানুষের আরও আস্থা, বিশ্বাস, নির্ভরতা ও ভালোবাসার জন্ম দিয়েছে, যে ভিডিও সবার জন্যই শিক্ষণীয়। কঠিন এবং উত্তাপ পরিস্থিতিতেও মেজাজ হারানো উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে সেখানে। আজ রবিবার উত্তেজিত শিক্ষার্থীদের সাথে শান্ত ও ভদ্র ব্যবহার করা সেই তরুণ সেনা অধিনায়ক আশিক ওই ঘটনার পুরস্কার পেয়েছেন। তাকে ডেকে প্রশংসাও করেছেন সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান। তো ভিউয়ার্স, সেনাবাহিনীর এই কর্মকর্তা আশিক আহমেদকে আপনি কতটা ধন্যবাদ দেবেন তার ওই ধৈর্য ধারণের জন্য? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।